তো আবারও নতুন একটি লং ভিডিওতে নিয়ে আসলাম আমাদের হাওর। বর্তমানে দেখেন আমাদের হাওর তো অবশ্যই দেখার দরকার, কারণ আমাদের কৃষকটা প্রচুর পরিমাণে কষ্ট করতেছে। এটা যদি আমি ফেসবুকে তুইলা না ধরি ভাই, এটা অন্যরকম মনে হবে। কারণ কেন মনে হবে, এই যে কৃষকটা ছয় মাস কষ্ট করছে, এখন তারা সাকসেস। দেখেন এখানে ধানগুলা নিয়ে আসতেছে, আনার পরে যে ধানগুলা শুকায় ফেলাইছে। আজকে রোদটা মোটামুটি ভালো একটা রোদ দিছে, এখন ধানগুলা শুকাইছে। আর এই যে খেয়ারগুলো শুকাইতেছে, এই যে আমার এই আফারা এবং যারা ভাইয়েরা আছে দেখেন কি পরিমাণে ভাই কষ্ট করতেছে ভাই। এই যে একজন আফা ধান লাড়তেছে, আর এই যে ধানের থালগুলা এখানে আসছে। তো আমি একটু ঘুরা ঘুরা দেখাইতেছি যে তারা কি পরিমাণে কষ্ট করতেছে, তারা কোনো রেস্ট নাই। হ্যাঁ, তারা কোনো রেস্ট নাই, এত প্রচুর পরিমাণে কষ্ট করতেছে। তো ওই যে দেখেন একবার ছাতা নাই, মানে প্রচণ্ড গরম, গরম গরমের অবস্থায় তো তারা কাজ করতেছে ভাই। কি বলবো, বৈশাখ মাস কিন্তু একটা আনন্দের মাস আমাদের জন্য, যারা কৃষক হ্যাঁ এদের জন্য একটা আনন্দের মাস। বৈশাখ মাস মানে আমাদের জন্য একটা খুশির মাস, কারণ ছয় মাস কষ্ট করে আমরা সাকসেস হয়ে তখন আমাদের ফসলগুলা বাড়িতে উঠাই, ঘরে উঠাই। তো দেখেন আমি একটু ঘুরে ঘুরে দেখাইতেছি, ছাগলটা সবগুলো আছে। বাহ, একটা পিচ্চি বাচ্চা খুব সুন্দরভাবে দেখেন কত সুন্দরভাবে যাইতাছে, তার হয়তো তার বাবা এবং আম্মুদারও যাইতাছে, খুব সুন্দরভাবে যাইতাছে। আমি এই ভিডিওটা একটু ধারণ করলাম। তো এখান থেকে চলে গেলাম একটু বিলের পার। হ্যাঁ, তো বিলের এইদিকে যাইলাম। বিলের এইদিকে যাওয়ার পরে ভাই দেখেন একটু মেঘলা আকাশ, মনে হচ্ছে জোরোয়া হইতে পারে এমন একটা অবস্থা। তো এত সুন্দর লাগতাছে কি বলবো, দৃশ্যটা দেখে অসাধারণ। তো দেখেন আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইতেছিলাম, আমি একটু জুম নিতেছিলাম যে একটা মানুষ দেখা যায়, দুইজন ব্যক্তি বস্তা করে মাথাত করে পূজা নিয়ে আসতেছে। তো আমি একটু জুম করে দেখতেছিলাম যে অনেক দূরে কিন্তু ভাই, আমার মোবাইলটার ক্যামেরাটা একটু রেজুলেশনটা ভালো, তো তখন জুম দিলে অনেক দূর থেকে ওটা নিয়ে আসে আর কি। তো অনেকে আবার আমার বলছিল যে ভাই আপনি যে মোবাইলটা দিয়ে ভিডিও করেন ভিডিওগুলো অনেক সুন্দর হয়, ভাই আপনার মোবাইলটা কি মোবাইল? তা আমি আজকে ভিডিওটার মাধ্যমে বলে দিলাম, আমার মোবাইলটার মডেল নাম্বার হচ্ছে Redmi Note nine Pro Max. তো ইয়ে আর কি। তো মোবাইলটা আসলে ক্যামেরার রেজুলেশনগুলো এত ভালো, দেখেন আমি গাছ থেকে নিয়ে আসতেছি কিন্তু ক্যামেরার রেজুলেশন একটু কমে নাই। আর আজকে এত সুন্দর একটা হাওয়া, মিষ্টি হাওয়া। তো এখান থেকে চলে গেলাম বাড়ির পাশে, আর একটু বাড়ির পাশে যাওয়ার পরে দেখেন ওই যে এক ভাইরা আবার এই ধানগুলা ভাঙতাছে। ওই যে সামনে একটা মেশিন আসতেছে, আমি আপনাদেরকে দেখাইতাছি। এই মেশিনটা হলো ধান কাটার মেশিন, এটা দিয়ে ধান কাটে। তো আমি আজকে ভিডিওটার মাধ্যমে তুলে ধরলাম যে মেশিনটা কীরকম। এই মেশিনটা দিয়ে ধান কাটে, অটোমেটিকলি ধান কাইটা করে বাড়িতে নিয়ে আসে। এটা আবার ধান চোরায়ও। হ্যাঁ, এই যে বোমাগুলো চলতেছে এটারও দরকার লাগে না, এখন ভাই ডিজিটাল যুগে যেতেছে। তো একটু সামনে আসলাম, আর একটু মিষ্টি হাওয়া মিষ্টি বাতাস বইতাছে, একটু দেখতাছিলাম ভাই, দেখার মতন একটা জায়গা। যদি এইরকম সুন্দর জায়গা যদি ভিডিওটা আমি না নিই তাইলে তো এটা হইতাছে না। কারণ প্রবাসে যারা থাকে, বিদেশে যারা থাকে, তারা আমায় অনেকবার বলছে ভাই আমাদের বর্তমানে হাওরে কি অবস্থা, একটা ভিডিও ধারণ করে ভাই যদি দিতা তাহলে খুশি হইতাম। তো এর জন্য আমি প্রবাসী ভাইদের জন্য ভিডিওটা আমি একটু বানাইলাম, তারা যেন সুন্দরভাবে দেখতে পারে, যে বুঝতে পারে যে আমাদের কৃষকটা মানে কতটুকু আগাইছে এ আর কি। যারা ফোন দেয় হয়তো তারাও এখানে জমি জমা।